নমস্কার বন্ধুরা, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। দেখো বন্ধুরা, আজ এখন থেকে সকাল 7টা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমার ছেলে এবার স্কুলে যাবে, তাই তোমাদের সঙ্গে একটু কি কি কিনেছে দেখালাম। অনেকগুলো পতাকা নিয়েছে, আর এই যে সবুজ বা সাদা রঙের ওই ফুলগুলো নিয়েছে, যাই বলতে পারো ওটা ফুল বা কোনো হাতে বাঁধানো বা যে চুলে লাগায়, যে যেরকম ওগুলো নিয়েছে। তাই তোমাদেরকে আমার ছেলে দেখো সব পিঠেতে, গাড়িতে, কোমরেতে সব আর লাগিয়ে নিয়েছে। আর ওই দেখো দুটো গার্ডারের মতো হাতে এগুলো তিন কালারের দুটো নিয়েছে। আর এটা একটা টুপি, কি সুন্দর লাগছে, এটা নতুন বেরিয়েছে দেখলাম এবারই। আগের ওটা আছে কিন্তু ওটা ওরকম মানে পুরনো পুরনো হয়ে গেছে, তাই ওটা আর নেওয়া হয়নি। এবার নতুন নতুন সব কিছু কিনেছে। দেখতে থাকো তোমরা আমার ছেলেকে কেমন লেগেছে, ভালো লেগেছে না খারাপ লেগেছে একটু বলো। এবার সে স্কুলে যাবে, তাই স্কুলে যাবার আগে আমাকে বললো, মা আমার এগুলো দেখিয়ে দাও, আমি একটু দেখিয়ে নিই। তার জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করি না করি, আমার ছেলে কিভাবে যায় বা কি কোথায় যাবে কি ব্যাপার, তবে দেখতে থাকো। দেখো এতগুলো আমার ছেলে আবার দেখাচ্ছে, মা দেখো কতগুলো একই সঙ্গে জোট করতে এতগুলো পতাকা হয়ে গেছে দেখো মা। তাই দেখতে থাকো। তাই স্বাধীনতা দিবসে কে কী করলে, কে কে কোথায় কী গেলে আমাকে কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা। আর আমার ছেলে কতগুলো পতাকা নিয়েছে দেখো, এতগুলো বলে আমার অনেক পতাকা চাই। আমি বেশি বড় পতাকা কিনে দিই না কেন, এ স্কুলে যাবে তাও একটা পতাকায় হবে না ওর, ওর চাই ছোটো পতাকা অনেকগুলো চাই। একটা ছিঁড়ে গেলে বা একটা ফেলে দিয়ে আসতে হলে আরও নিব। তার জন্য আমি বললাম একটা বড় পতাকা নে, না বড় পতাকা নিবেই না, তার জন্য ছোটো পতাকা অনেকগুলো নিয়েছি। তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর যে কথা বলে নেব, এই পতাকা শুধু দেখাইনি, পতাকার সঙ্গে পতাকা আর ওই যে ওই দেখো ওই একটা মাথার কি বলে বাবা, এটা একটা মাথা বাঁধা বন্দে মাতরমের একটা ধাগার মতন। আর তারপরে আরও হাতের এই যে চুড়ি ফুড়িগুলো, চুড়ি না এগুলো ফুলগুলো আর কি দেখো। আর এই যে টুপিটা নিয়েছে, আর এই যে হাতের এগুলো মস্তান, আমরা এমনি বলে ফেললাম মস্তান, কিন্তু না ওটা কালারিং, ওটা সবাই তো তোমরা জানো। আর স্বাধীনতা দিবস, তাই সবাই একটু একটু রেডি হয়ে, যার যার বাড়িতে বাচ্চা আছে তারা সবাই রেডি হয়ে যাবে স্কুলে। তাই আমার ছেলে স্কুলে যাবে, তার স্কুলে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু কয়েকটা ছবি আর ভিডিও করে তোমাদেরকে দেখলাম। ও ফার্স্ট কথা, এই বাবা আমার ছেলে তো ভুলে গেছিলো, বলছে মা এটা দেখাও দেখাও, এটা হলো, এটা গোল গোল ম্যাপ নয়, এটা হলো ইন্ডিয়ার ম্যাপের মতো, ইন্ডিয়া না সরি ভারতের ম্যাপের মতো। আমাকে বলছে এটা গোল ম্যাপ নয়, এই যে গোল ম্যাপের ওই যে ব্যাচগুলো নয়, এটা হলো আমার ভারতের ম্যাপের মতো। যে খুব পছন্দ হয়েছে এই পুচকিটা, কি আমার প্রচুর ভালো লাগছে। আমি বলছি তাই? বলছে হ্যাঁ মা, তোমার কি পছন্দ হয়েছে? আমি বলছি অবশ্যই পছন্দ। আমরাও ছোটোবেলায় এরকম স্কুল থেকে স্কুলে যাওয়ার জন্য সকাল সকাল উঠে ফুল টুল নিয়ে যাওয়ার জন্য রেডি হতাম, স্কুলে যাব। আজ এই আমার ছেলেকে দেখে আমারও স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। তাই স্কুল তো আর এখন বড় বুড়ো হয়ে গেলাম, আর স্কুলে যেতে পারবো না, তাই ছেলেকে এবার রেডি করছি। আমাদেরও মা বাবা আমাদেরকে একদিন এরকম পাঠিয়েছিল, তারাও তখন ভাবতো, এখন আমিও আমার ছেলেকে পাঠাচ্ছি আর এইটাই ভাবছি। আর আমার ছেলে এইটা একটা গেঞ্জি নিয়েছে।
পাঠিয়ে দিবে তো আমার মোবাইলে আবসা ছবি আসছে না।
ওর বাজনাটাই ভালো লাগে।
ভিডিওটা করো, আমি
কি রে? দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ি, শুধু গাড়ি, শুধু গাড়ি।
আমরা ভারতবাসী, ভারত মাতার সন্তান। ভারত মাতার অসম্মান অমর্যাদা রুখতে স্বাধীনতার চেতনা জাগিয়ে তুলে ঐক্যবদ্ধভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যুদ্ধের বাতাবরণ মৃত্যুর পদধ্বনি শুনেও।
দেখো গাইস, ওই যে দেখিয়েছিলাম তোমাদেরকে, আমার ছেলে ওই স্বাধীনতা দিবসে যাওয়ার জন্য ওই গেঞ্জিটা কিনেছিল, তাই তোমাদেরকে এই দেখো। এবার আমার ছেলে পুরোপুরি রেডি, স্কুলে যাবে, তার জন্য রেডি সেডি হয়ে তোমাদের সামনেকে একটু দেখিয়ে দিলাম তোমাদের সামনে। দেখতে থাকো আমার সোনুকে কেমন লেগেছে গেঞ্জিটা পরে। আর ওই স্বাধীনতা দিবসের দিন সকালবেলা আমার ছেলে এরকম গেছিলো। আর দেখো আমিও একটু রেডি ফেডি হয়ে দু চারটা রিলস বানিয়ে নিলাম। দেখো রিলসগুলো কেমন হয়েছে। যারা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই দেখো যারা, তারা বুঝতে পারবে যে আমি কী কী রিলস বানিয়েছি। এখানে একটা বন্দুক নিয়েছি, এটা আমার ছেলের বন্দুক অবশ্যই এটা। আর ওই যে ড্রেসটা আমার বরের ড্রেস। আর তোমরা তো জানো আমার বর সেনাবাহিনীতে কাজ করে, তা কিসে কাজ করে আমি ওটা বলবো না, কিন্তু সেনাবাহিনীতে কাজ করে, এটাই তোমরা জেনে রেখো। তার জন্য আমি আমার বরের ড্রেসটাও নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম, কয়েকটা তিন চারটা রিলস বানিয়েছি অবশ্য। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও বন্ধুরা, আর একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমি তো নতুন ব্লগার, অত ভালো করেও বলতে পারি না, বানাতেও পারি না, যতটুকু পসিবল ততটাই করছি। সংসারে সব কাজকর্ম কমপ্লিট করে তার মধ্যে আমি ভিডিও বানাই। প্লিজ প্লিজ তোমরা একটু আমাকে হেল্প করো বন্ধুরা, বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও। আর কাদের কাদের আমার এই রিলসগুলো ভালো লেগেছে, আর রিলস কোন রিলসটা ভালো কি খারাপ হয়েছে আমাকে এই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আজকে তো ভারত মাতা, ভারত আমাদের হলো স্বাধীনতা দিবসের দিন, আমরা ভারতবাসী সবাই এই দিনটাকে মানে ভালোভাবে উদযাপন করার চেষ্টা করি। আর ওই দেখো আমাদের দোকানঘাট, এখানকার যাবতীয় সবার গাড়ি বাইক সবার। দেখো এইখানটায় একজন কাকুর প্যান্ডেল আছে, এখানেও স্বাধীনতা দিবসের দিন এই যেগুলো যে কাপড়টা দেখছো ওটা প্যান্ডেলের কাপড় আর কি। ওরা সবাই ডিজাইন ফিজাইন মানে যেখানে প্যান্ডেলের স্বাধীনতা দিবসের দিন হয়তো কোনো বড় প্রোগ্রাম টোগ্রাম হয়, তার জন্য ওইটা এই হচ্ছে কাপড়ের এগুলো বানিয়েছে ডিজাইন করে।
দেখো এটা আমার একজন বান্ধবী, কি সুন্দর রিলস ভিডিওটা বানিয়েছে দেখো। যাদের রক্তে হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। দেখো কি সুন্দর করে বানিয়েছে, এটা আমার বান্ধবী। দেখো কি সুন্দর। তাই তোমাদেরকেও আমি একটু এই রিলস ভিডিওটা তোমাদেরকে আমি সাউন্ডটা দিইনি অবশ্য, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কীরকম কীরকম ভিডিও বানিয়েছিল। আর আমিও অনেকগুলো রিলস করেছি। যারা যারা আমার ভিডিও দেখে থাকো তারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি। আর বেশি বক বক না করে আজকের দিনটা খুবই খারাপ দিন ও ভালো দিন। খারাপ দিন মানে এরকম একজন মৌমিতা দেবনাথের মতো একটা মেয়ে মারা গেল। ওকে বাই বন্ধুরা, টাটা।